বন্ধুরা, সিঁদুর তৈরি কিভাবে করা হয় সেটা কখনো দেখেছেন? নিশ্চয়ই কখনো দেখেননি। তাহলে আজকে শুধুমাত্র 5 মিনিটের ভিতর আমি সিঁদুর তৈরি করে দেখাবো, শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, যদি স্কিপ করে দেখেন তাহলে বুঝতে পারবেন না আমি কিভাবে সিঁদুরটা তৈরি করলাম। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করি কিভাবে সিঁদুরটা তৈরি করছি। এখানে দেখুন নিয়েছি একটা লেবু আর নিয়েছি হলুদ। তো যে কোনো ধরনের হলুদ হলেই হবে, আর আপনাদের বাড়িতে যদি কাঁচা হলুদ থাকে তাও দিলে হবে। তো বন্ধুরা, চলুন কিভাবে তৈরি করছি সেটা আপনাদেরকে দেখাই। এখানে দেখুন লেবুটা একদম কেটে চিপে নিয়েছি, আর এখান থেকে আমি দিয়েছি 2 থেকে 3 চামচ। এই দেখুন হলুদের মধ্যে দিয়ে দিলাম প্রথমে, এরপর দিচ্ছি 1, 2, 3 ফোঁটা আমি গোলাপ জল। এরপর যে জিনিসটা দিলাম সেটা হলো বেকিং সোডা। তো 1 চিমটি দিলেই হবে। তো বন্ধুরা দেখুন এগুলি একসাথে ভালোভাবে মিক্স করে নিলাম। তো বন্ধুরা, এগুলিকে ভালোভাবে একটা হ্যান্ডউইচ দিয়ে 5 মিনিট পর্যন্ত এভাবে একদম ভালোভাবে মিক্স করতে হবে। যত বেশি মিক্স করা যাবে ততই একদম লাল সিঁদুর একদম কালারটা আসবে। তো বন্ধুরা দেখুন প্রথম আমার একদম ইটের কালার আসলো, আস্তে আস্তে করে কিন্তু কালারটা একদম আসবে। তো বন্ধুরা দেখুন যত মিক্স করা হবে ততই কিন্তু কালারটা একদম লাল হয়ে আসবে। তো একদম লাল না, একদম লাল খয়েরি যে সিঁদুরটা আমরা পরি সেই সিঁদুরটা। তো বন্ধুরা দেখো একদম মিক্স করতে করতে আমার কিন্তু 5 মিনিট সময় লেগেছে। তো এরপর দেখুন এগুলিকে একদম একটা চামচ দিয়ে ভালোভাবে একদম চেপে চেপে তারপর একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো 24 ঘন্টা। 24 ঘন্টার পর দেখুন কি সুন্দর কালার এসেছে বন্ধুরা দেখো। তো বন্ধুরা দেখো আমি দেখে কিন্তু একদম অবাক হয়ে গেছি, এত সুন্দর কালার এসেছে। তো তোমরা যদি বাড়িতে করো অবশ্যই একদম দেখলে বিশ্বাস করবে। তো বন্ধুরা, আমরা যে সিঁদুরগুলি বাজার থেকে কিনে আমরা সিঁথিতে পরি সেগুলির মধ্যে অনেক কালার কেমিক্যাল মিশানো থাকে। তো সেগুলি যখন আমরা সিঁথিতে পরি অনেক সময় আমাদের সিঁথিতে কিন্তু চুলকানো হয়। তো এগুলি চুলকানো হওয়ার পর আমাদের চুল কিন্তু অনেক সময় উঠে যায়। তো বন্ধুরা দেখো এরপর আমি একটা চালনি দিয়ে বাটি থেকে নিয়ে সিঁদুরগুলি একদম চেলে নিলাম, তাহলে আরো সুন্দর একটা কালার আসবে। তো বন্ধুরা দেখলে তো কত সুন্দর কালারও এসেছে। তো চলুন এখনো কিন্তু শেষ হয়নি, এবার একটা প্লেটে নিয়ে নেব। এবার দেব 1 থেকে 2-3 ফোঁটা নারকেল তেল। তো বন্ধুরা নারকেল তেলগুলি দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে একদম মিক্স করে নিতে হবে, তাহলে তৈরি হয়ে গেল আমাদের সিঁদুর। এই দেখো বন্ধুরা কত সুন্দর কালারও এসেছে, মনে হচ্ছে একদম বাজারে কেনা সিঁদুর। তো বন্ধুরা চলো এবার আমি কপালে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কালারও এসেছে। তো বন্ধুরা এবার থেকে আর বাজার থেকে নয়, এবার বাড়িতে বানিয়ে ফেলো সিঁদুর। তো বন্ধুরা স্নান করে একদম এসে পড়লাম। তো সিঁদুর পরে তোমাদেরকে দেখাই কত সুন্দর কালার এসেছে। দেখলে তো বন্ধুরা একদম লাল খয়েরি যে সিঁদুরটা হয় সেটা, এটা খুব সুন্দর একটা কালার। আর আমরা তো এখন খয়েরি সিঁদুরটাই বেশিরভাগ আমরা পরি। তো আমরা যদি বাড়িতে এভাবে বানিয়ে ফেলি তাহলে কেমন হয়, দেখো তো কত সুন্দর কালারও এসেছে।
আমি তো একদম অবাক হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে, তোমরা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো বন্ধুরা, এবার লিকুইড সিঁদুর কিভাবে বানাতে হয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো একটু সিঁদুর নিয়ে, যে সিঁদুরগুলি বানিয়েছিলাম সেখান থেকে এক চামচ নিয়ে একটু জল আর একটু নারকেল তেল ভালোভাবে মিক্স করে এভাবে একটা কৌটোর মধ্যে রেখে দিলে সেটা হয়ে গেল লিকুইড সিঁদুর। তো বন্ধুরা দেখো, আমি হাতে লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর কালার এসেছে। এই দেখো কত সুন্দর একদম লাল খয়েরি যে কালারটা সেটা এসে পড়লো। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। তো চলো বন্ধুরা, এবার লিকুইড সিঁদুর কপালে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কালার এসেছে। এই দেখো একদম লাল খয়েরি। তো বন্ধুরা, তোমরা এবার থেকে বাজার থেকে না কিনে বাড়িতে বানিয়ে ফেলো, কোনো সমস্যা নেই। আর যেগুলি আমরা বাজার থেকে কিনে আনে একদম সিঁথিতে লাগাই, অনেক সময় চুলকানো হয়, তো অনেক সময় আমাদের সিঁথি চুলগুলি একদম উঠে যায়, তখন কিন্তু আর সিঁথিগুলি ফাঁকা হয়ে যায়, চুল উঠে, তখন আর ভালো লাগে না দেখতে। তোমরা বাড়িতে বানালে আর কোনো অসুবিধে হবে না, আর চুলকানোও হবে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে অন্যরাও দেখতে পারে। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার ধন্যবাদ জানাতে সুবিধা হবে। তো বন্ধুরা, এই গরমে সবাই ভালো থাকো, সুস্থ থাকো।